নমস্কার। ভারতীয় rupee গত কয়েক বছরে উল্লেখযোগ্য দুর্বলতার মুখোমুখি হয়েছে এবং প্রায়ই এশিয়ার সবচেয়ে খারাপ পারফর্ম করা মুদ্রাগুলির মধ্যে স্থান পেয়েছে। যদিও এটি সবসময় সর্বাধিক দুর্বল মুদ্রা ছিল না, তবুও এটি বহুবার তালিকার নিচের দিকে অবস্থান করেছে। বিশেষ করে দু হাজার পঁচিশ সালে রুপির ব্যাপক চাপের মুখে পড়ে এবং মে মাসে সাতাশি দশমিক পাঁচ আটের সর্বনিম্ন রেকর্ড ছুঁয়ে ফেলে। সেই সময় এশিয়ার সবচেয়ে দুর্বল মুদ্রায় পরিণত করে। রুপির এই দুরবস্থার পেছনে অন্যতম বড় কারণ ছিল বাণিজ্য শুল্ক নিয়ে অনিশ্চয়তা, বিশেষ করে আমেরিকার সঙ্গে। ভারতের রপ্তানিকে লক্ষ্য করে আমেরিকার সম্ভাব্য বা বিদ্যমান শুল্ক বৃদ্ধির আশঙ্কা বিনিয়োগকারীদের আস্থা কমিয়ে দেয়। এই উদ্বেগের পাশাপাশি বিদেশি পোর্টফোলিও বিনিয়োগে ধারাবাহিক বাহির প্রবাহ রুপির উপর অতিরিক্ত চাপ সৃষ্টি করে। বিনিয়োগকারীরা ভারতীয় শেয়ার ও বন্ডের বাজার থেকে পুঁজি প্রত্যাহার করায় ডলারের চাহিদা বেড়ে যায় এবং রুপির মান আরও পড়ে যায়। ভূরাজনৈতিক উত্তেজনা, বিশেষ করে সীমান্ত নিয়ে বিরোধ, বিদেশি বিনিয়োগকারীদের মধ্যে ঝুঁকি এড়ানোর মনোভাব সৃষ্টি করে। এর ফলে রুপির উপর চাপ আরও বাড়ে। এর পাশাপাশি বৈশ্বিক বাণিজ্য যুদ্ধ, জ্বালানি মূল্যের অস্থিরতা এবং কেন্দ্রীয় ব্যাংকগুলির নীতিগত পরিবর্তনের মতো বৈশ্বিক অনিশ্চয়তায় রুপির দুর্বলতা অবদান রেখেছে। Reserve Bank of India রুপির স্থিতিশীলতা রক্ষার নানা পদক্ষেপ নিয়েছে, যেমন বিদেশি মুদ্রার হস্তক্ষেপ ও সুদের হারের সমন্বয়। তবে এই হস্তক্ষেপগুলি শুধুমাত্র স্বল্পমেয়াদী অস্থিরতা রোধ করতে পেরেছে, দীর্ঘমেয়াদী রুপির পতন রোধ করা সম্ভব হয়নি। দীর্ঘমেয়াদী দৃষ্টিকোণ থেকে দেখলে গত পাঁচ বছরে rupee প্রায় কুড়ি পার্সেন্ট ডেপ্রিসিয়েট হয়েছে, যা দক্ষিণ ও দক্ষিণ পূর্ব এশিয়ার অন্যতম দুর্বল মুদ্রায় পরিণত করেছে। কেবল গত দুই বছরেই এর মান প্রায় পাঁচ পার্সেন্ট কমেছে। এর আগে দু হাজার বাইশ সালেও rupee এগারো দশমিক তিন শতাংশ হারের পতন ঘটিয়েছে। বছরের শেষে এশিয়ার সবচেয়ে দুর্বল মুদ্রা হিসাবে চিহ্নিত হয়েছে, যা দু হাজার তেরো সালের পর সবচেয়ে বড় বার্ষিক পতন। তবে রুপির অবস্থান সবসময় পরিবর্তন হয়েছে। উদাহরণস্বরূপ, দু হাজার চব্বিশ সালের শেষের দিকে ছয় মাসের এক পর্যায়ে দক্ষিণ কোরিয়ার ওয়ান রুপির চেয়ে বেশি ডেপ্রিসিয়েট হয়েছিল। অর্থাৎ rupee সবসময় সবচেয়ে খারাপ পারফর্ম পারফর্মার নাও হলেও এটি নিয়মিতভাবে দুর্বল মুদ্রার তালিকায় থেকেছে। এসব প্রবণতা রুপির কাঠামোগত দুর্বলতা এবং অভ্যন্তরীণ ও বৈশ্বিক চাপের প্রতি এর সংবেদনশীলতাকে পরিষ্কারভাবে তুলে ধরে।